এবার শ্যাম্পু এটা দাও, তুমি এটা খালি ভিজায় দাঁড়া রাখো, ওটা কিছু করতে হইবো না। এবারে এদিকে আসো, বেশি পানি তো দরকার নাই।
একটা গিট্টুর মতো দেন।
গিট্টুর মধ্যে নেই যে আমি তো বানতে পারি না, নুর ইসলাম ভাই যেমনি বানছে ওরকম বানতে হইব।
না হ্যাঁ এমনি না, মানে এমনি ওই যে লড়াইয়ের গরু যেমনি বাঁধে না ফেজদার আহে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা তো গোসল করবো, তুমি খালি ভিজায় খাড়া রাখো ওটা। শুভেচ্ছা জানাচ্ছি আমাদের খামার থেকে। আমাদের খামারটি হচ্ছে পালের চর, জাজিরা, শরীয়তপুরে। যারা নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা এটা অবশ্যই জানেন, তবে অনেকে নতুন, তারা অনেক সময় জিজ্ঞেস করেন বা কমেন্টস করেন যে আসলে খামার কোথায়, আমরা বলি না। এই মুহূর্তে আমার সঙ্গে আছে নুর ইসলাম ভাই। নুর ইসলাম ভাইয়ের সঙ্গে কথা বলবো, কিন্তু মজার বিষয় হচ্ছে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের নৌকাটি এখানে। তো এই যে নৌকা উপরে আছে, এর জন্য কারণ আছে। নুর ইসলাম ভাই বলেন, নৌকা এখানে কেন?
কালকে হয়েছে এটাকে পানি বলা শুরু করছে, ঠিক আছে। এই সাইডে চলো মনে করেন যে বুটটা দিয়ে ধোয়া, পরে মনে করেন যে বুটটা দিয়ে লিয়ে দেখলাম যে এই জায়গা পুরো তলায় গেছে। তখন মামুন বাইরে করলাম যে টলারটা একটু আইনা টলারটা আবার হ্যাঁ একটু চাপাই দিয়েছে উপরে, আর একটু অল্প একটু ওই সাইডে তুলে রাইতে নামাই এলাইতাম।
কালকে সকালে যখন আমি আপনার আসতেছিলাম, প্রচন্ড ঢেউ ছিল।
হ্যাঁ
ঢেউয়ের মধ্যে মাঝে মাঝে মনে হলো যে মানে ভয় পাইছি। আবার আমি বললাম যে আপনি হাল ধরেন, আমি একটু ভিডিও করব। তো ভিডিও করতে গিয়ে হঠাৎ করে দেখি পানির ঝাপটা এসে আমার মোবাইলে ই হলো। জানি না মোবাইলে কোনো সমস্যা হয়েছে কিনা, কারণ এর আগের একটা প্রবলেম হয়েছিল। এবার প্রবলেম এখন পর্যন্ত দেখি নাই, দেখি আরো দু একদিন গেলে হয়তো পানি গেলে বুঝতে পারবো যে কি অবস্থা। নদীতে অস্বাভাবিক ঢেউ আছে, কারণ হচ্ছে যে এখন কয়েকদিন কয়েকটা জেলায় ঝড় বৃষ্টি হওয়ার পূর্বাভাস আছে, তো যে কারণে সেটার প্রভাব আমাদের এদিকেও আছে।
হ্যাঁ ঠিক আছে।
যদিও আমাদের এই এলাকা বিপদ সংকেতের মধ্যে নাই, কিন্তু সেই বিপদ সংকেতের একটা আঁচ কিন্তু আমরা গতকাল দেখছি।
হ্যাঁ
আর দেখলাম গতকাল ওদিক দিয়ে আসার সময় হঠাৎ করেই চরে পানি বেজে গেছে। অর্থাৎ এই কদিন কিন্তু আমরা ট্রলার নিয়ে আসলে খুব সাবধানে আসতাম, কিন্তু কালকেই প্রথম আর কি খুব আরামে অনায়াসে ট্রলার নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ
তারপরে মাঝখানে ঝামেলা হয়েছে, বাতাস ছিল প্রচুর, আমি হাল ধরলাম, ধীরে ধীরে চালাচ্ছিলাম। এখন দেখি যে হঠাৎ করে ট্রলার বাড়িতে নিয়ে গেল ধান ক্ষেতের মধ্যে। সেখান থেকে আসতে আমাদের অনেক কষ্ট হয়েছিল, তারপরে আসলাম। আসার পরে সন্ধ্যার দিকে হঠাৎ করে নুর ইসলাম ভাই বলতেছে বাইরে জিনিসপত্র যা আছে ঘরে নিতে হবে। তো ঘরে নিতে হবে, পরে বাবু ভাই ছিলেন, মামুন ছিল, নুর ইসলাম ভাই, আমরা সবাই মিলে চেষ্টা করলাম আসলে কতটা নেওয়া যায়, কিন্তু ঘরে ঢুকাইতে ঢুকাইতে দেখলাম যে চারোদিকে পানিতে ভরে গেল। তখন নুর ইসলাম ভাই বললেন যে তাহলে মামুনরে বললেন যে তাহলে ট্রলারটা একটু সামনের দিকে নিয়ে আসেন। তো ট্রলার এখানে রাত্রে খুব আরামে ছিল, কখন যেন আবার ভাটায় পানি নেমে গেছে। এখন আবার যদি জোয়ার আসে তাহলে হয়তো ট্রলার আমরা সহজে নামাইতে পারবো, আদার্স আজকে মনে হয় নামাইতে পারবো না।
না, সন্ধ্যার পর দিয়ে নামন যাবো।
এখন সন্ধ্যার পরে যদি জোয়ার আসে তাহলে সম্ভব। তো অনেকে জানতেছেন আমরা কি অবস্থায় আছি। এখন যে অবস্থায় আছি যে গারলের খাবার নিয়ে অনেকে টেনশন করেন, তো আমাদের সেই ব্যাকআপ আছে আলহামদুলিল্লাহ। সেটা হচ্ছে যে আমাদের ধইঞ্চা বোনা আছে, ঘরে ভুট্টা, আশেপাশে কিছু ঘাস আছে, আর আমাদের যেহেতু ছোট নৌকা আছে আমরা চাইলে কিন্তু ঘাস কেটে নিয়ে আসতে পারবো।
হ্যাঁ
তবে আজকে খেয়াল করলাম গারল কিন্তু এতদিন কিন্তু সব ঘাস খেত না, কিন্তু আজকে কিন্তু তারা একটু ঠেলায় পড়ছে। আজকে দেখলাম ঘরের পিছনে মরা ঘাসও খাচ্ছে।
হ্যাঁ।
অর্থাৎ এই কদিন যেহেতু অনেক খাবার পাইছে এই জন্য ওদের কোনো টেনশন ছিল না। এখন একটু বাবু ভাইয়ের সঙ্গে কথা বলবো, বাবু ভাইয়ের সঙ্গে কথা বলে আমরা যাবো গারল গোসল করাইতে, কারণ গারল মাঝে মাঝে রোদ বৃষ্টিতে ভিজে, তো এতে কোনো সমস্যা হয় না। কিন্তু তারপরেও আজকে একটু গোসল করাবো, কারণ অনেকদিন ধরে গোসল করানো হয় না। আর বাবু ভাই আছেন এখানে, তো বাবু ভাই তো সার্বক্ষণিক থাকেন, তো যে কদিন এখানে ঘুরতে আসতেন সে কদিন আমার মনে হয় খুব মজার মধ্যে ছিলেন। তবে এই অভিজ্ঞতাটা বিরল। কি অবস্থায় আছেন বলেন?
না, এতদিন তো ভালোই ছিলাম, হঠাৎ করে কালকে যখন সন্ধ্যার পরে পানি আসলো, পানি আসার পরে তো ওই যে মাল সামানা ভিতরে ঢুকাইলাম, ঢুকানোর পরে দিয়ে আস্তে আস্তে পানি বাড়তে আছে। তখন আমি টেনশনে পড়ে গেলাম যে ছাগল নিয়ে কি করবো। তো শেষ পর্যন্ত দেখলাম যে ছাগল যে জমি আছে, জমি পর্যন্ত পানি হয়েছে, জমি পুরাটা ডুবে নাই, উঁচাটা ঠিক আছিল, উঁচাও যে আছে সাইডটা যে গর্ত আছে, গর্তটা ভিতরে পানি হয়েছে এবং ঘরের নিচে আছিল পানি, যে মাটির বিট বানাইছে বিটের নিচে আছিল পানি, এমনি পানিতে কোনো সমস্যা হয় নাই। তাই আমি একটু টেনশন ছিলাম যে পানি যদি আরো বাড়ে তাহলে তো ঘরে উঠে গেলে কি কোনো ছাগল নেই।
তবে আমার গতবার অভিজ্ঞতা এবং এবার মিলে বলি, আমাদের যেখানে ঘর, আপনার ঘর যেখানে, মানে বর্ষা স্বাভাবিক হলে পানি উঠবে না, তবে পানি সুই সুই হলে তো একটা সমস্যা, কারণ সাপ ব্যাঙের বিষয় আছে।
না, হ্যাঁ হ্যাঁ
আর আমাদের ঘর যেহেতু পাটাতন করা এবং একটু উঁচু, আমাদের এই ঘরে পানি ওঠা মানে পুরো এলাকায় বন্যায় প্লাবিত হবে ভাই।
হ্যাঁ, না, আপনি এটা তো পাটাতন, কিন্তু আমরা পাটাতন না মাটি, তারপরে মাটি ভিজে না। আমি আজকে সকালবেলা চেক করলাম যে মাটি ভিজে না, কিছু না হয়নি, কিন্তু ওই নিচে ওই জমির লেভেল পর্যন্ত পানি হয়েছে আর কি।
আচ্ছা, আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি কালকে কিন্তু অনায়াসে এখানে কিন্তু এই ট্রলারটা আসছে, মানে 7টা 7:30টার দিকে ট্রলার এখানে আনা হয়েছে।
টলার জল আসছে, হ্যাঁ
এখন আমি ভাবি নেই যে এখানে থেকে পানি আবার এত তাড়াতাড়ি নেমে যাবে।
নেমে যাবে। আমি তো সকালবেলা দেখে ঘুমের তো ওইটা আমি বলতেছি যে টলার নামায় টলার তো শুকনায় পড়ে গেছে।
এখন নুর ইসলাম ভাইয়ের অভিজ্ঞতা বলছে যদি জোয়ার আসে তাহলে হয়তো আমরা নামাইতে পারবো, আজকে বাসায় যেতে পারবো, নাহলে আজকে আমাকে থাকতে হবে।
বর্ষা হয় তো শুকনো জোয়ার আসে, জোয়ার আসলে না
গতকালও ছিলাম। তো চলেন একটু সহযোগিতা করেন, সবাই মিলে গারলটাকে গোসল করাবো। আর আপনার ছাগল তো সহজে গোসল করাতে পারেন না।
না আমাদের আর পানি তো দেখা যায় প্লট, সব প্লট এক সমান না, উঁচা নিচে আছে তো। যেমন আমার যে প্লটটা, ওই প্লটটা হইলো উঁচা, মানে মাঝখানে যে জায়গাটা আছে ওই জায়গাটা এখনো শুকনা ঘাস পানিতে ডুবে নেই, পানিতে ডুবে নেই, পানি খাওয়া ঘাস খাওয়াইতে পারছে, আজকেও খাওয়াইতে পারতেছি, আবার কালকেও ছিল, যেভাবে ছিল যে ঘাস খাওয়ানোর সমস্যা হইব না, ছাগলের কোনো সমস্যা।
ডুবে নাই,
এখন সমস্যা হলো পোকামাকড়ের যে পানি যে উপরে গিয়ে ওঠে, এটা হলো সমস্যা। যদি চারিপাশে পানি হলে ঘরের ভিতরে গিয়ে পোকামাকড় ঢুকে কিনা, এটা হলো চিন্তা, ভয়ের বিষয়।
এটা হইতেছে একটা ভয়ের বিষয়। ছাগলের তো একটু সমস্যা হয়েছিল, কি অবস্থায় আছে এখন?
ছাগল ওই যে ওই দিন বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে একটু ঠান্ডায় ভিজছিল, তাই আমি বললাম যে দুপুরবেলা যে 10টা 11টার দিকে যে দুপুর হয়েছে, তো এটা শুকাই যাবো, সমস্যা কি, তো গোসল করাইলে তো ভিজে, কিন্তু হালকা ঠান্ডা লাগছিল, তা ওষুধ খাওয়াইতেছি, মোটামুটি ঠিক হয়ে গেছে। আর এমনি কোনো সমস্যা নেই, খাওয়া দাওয়া কোনো সময় খাইতেছে, দৌড়াদৌড়ি করতেছে, এমনি একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, এই কারণে ওষুধ খাওয়াইতেছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমাদের গারল কিন্তু এদিকটা ঠিক আছে, গারলে মনে করেন যে সমস্যাটা কম হয়। এই যে বৃষ্টির ভিতরে ভিজে ঘাস খেলেও ঠান্ডা লাগে না। তো এর মধ্যে একটা গারল একটু সমস্যা দেখা দিচ্ছিল, ওষুধ এনে রাখছি, ওই যে আমাশয় প্রবলেম হয়েছিল জানেন তো।
হ্যাঁ
তো এখন ওষুধ খাওয়াইছে, আজকে খাওয়াইলে ডোজ শেষ হবে, তো ওইটা দেখলাম মোটামুটি সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ,
তো এই জন্য চিন্তা করলাম তাহলে আজকে একটু গোসল করাই দিলে তাহলে মনে করেন যে ঝামেলাটা শেষ হয়। তো এখন আমরা গারলটা গোসল করাবো, আপনিও থাকেন একটু সহযোগিতা করেন, কারণ এগুলো যদি ধরে পানিতে নামানো যায় তারপর কিন্তু আর কোনো ঝামেলা করে না।
রশি আনতে না করলাম, রশি বাঁধতে হইব, হ্যাঁ রশিটা বাঁধা না, না বানলে শক্তিতে কুলান যেত না।
রশি তো এদিকে একটা দেখলাম, এই রশিটা কার জানেন?
গরু বানছিল মানে কেউ,
অনেক বড় রশি দেখি।
ছাগলের আর গারলের কোনো টেনশন নাই যে বন্যা হইতেছে না বর্ষা হইতেছে, কোনো চিন্তা নেই। এরাই যে সকালবেলা যে খাইতেছে, ঘুরে ঘুরতে আছে, খাইতেছে।
তো ওদের টেনশনের জন্য যে আমরা আছি। আর এমনি আপনার ছাগল সুস্থ হয়েছে না? ঠান্ডা লাগছিল যে?
হ্যাঁ এমনি সুস্থ করে, এমনি ছাগল তো এমনি কোনো সমস্যা হয় না, খাওয়া দাওয়া খাইতেছে, নাচানাচি দৌড়াদৌড়ি করতেছে, এমনি কোনো সমস্যা হয় না, অসুস্থ হয়নি তো।
আচ্ছা,
মানে একটু মনে একটু ইয়া ছিল এই কারণে।
তো গারল আমরা আজ এখানেই গোসল করাবো। এই জায়গাটুকু আমাদের এক ভাই নিচ্ছেন, আগামী 2-3 দিনের মধ্যে ফাইনাল হয়ে যাবে। মাপ দেওয়া মোটামুটি হয়েছে, আর একটা মাপ হয়তো দিতাম কিন্তু পানি চলে আসছে, তো মাপ আমরা পরেও দিতে পারবো, কিন্তু এই সপ্তাহে ফাইনাল, বুঝছেন? বাবু ভাইয়ের ঘরের এই পাশ থেকে শুরু করে মাঝখানে একটু জায়গা নিচু আছে, সেখানে পানি আছে। তো নুর ইসলাম ভাইরে বললাম যে আজকে আমরা এখানে গোসল করাবো, কারণ এটা কালকে মাত্র এখানে পানি আসছে। কালকে সন্ধ্যায় হঠাৎ করে আমি খেয়াল করে দেখব যে তীর তীর করে পানি আসতেছে, বুঝছেন?
না, এ পানি ছিল আগে, আগের ইয়াতে পানি আইছিল, আস্তে আস্তে ওই বৃষ্টি হইলো না, বৃষ্টির পানি কিছু জমা ছিল।
না, এইটা কিন্তু বর্ষার পানি, ওটা ছিল বৃষ্টির পানি।
এটা বর্ষার পানি, হ্যাঁ এটা হলো বর্ষার পানি।
তো দেখি এই জায়গায় নিয়ে আসি গারল। ভাই দেখেন গারল খাদান নিয়ে আসেন। দর্শক, যদিও এখন বর্ষাকাল, তো গারল মাঝে মাঝে বৃষ্টিতে ভিজে, তো বৃষ্টিতে ভিজলেও গারলের সাধারণত প্রবলেম হয় না, আগে আমি জানতাম না। তো আমাদের জুলার বাসায় দেখি একদিন বৃষ্টির ভিতরে ঘাস খাওয়াচ্ছে। তো জিজ্ঞেস করলাম, তো বললো যে দুপুরের পরে না ভিজানো ভালো, কিন্তু সকালে ভিজলে সেটা কোনো সমস্যা হয় না। তো অনেকদিন ধরে ভাবছিলাম গারলকে গোসল করানো দরকার, তো বললাম তাহলে আজকে 2-3 ঘন্টা যা লাগে গারল গোসল করাবো। ওটা কি শ্যাম্পু দিছ?
না।
তো সেই জন্য করানো। রাকিব যাওয়াটা ধরে নিয়ে আসো, এটা ই করি, এটার কাজ শেষ। তো সেই জন্য আজকে সব কটার গোসল করাই দিব। তো গোসল করাইতে গেলে অনেক ঝামেলা, কেউ বলে কানে পানি গেলে সমস্যা, কেউ বলে এইভাবে গোসল করান না। তো এখন পর্যন্ত তেমন সমস্যা হয় নাই। আমাদের গারল পালনের যে অভিজ্ঞতা সেটা হচ্ছে যে গারলের কিরমিতে ঝামেলা হয়, গারলের মাঝে মাঝে আমাশা হয়, মাঝে মাঝে পাতলা পায়খানা হয়। এছাড়া অন্য তেমন বড় কোনো ঝামেলা দেখি নাই। আর ঠান্ডা জ্বর হলে আমরা সাধারণত বাচ্চাদের মতো নাপা খাওয়াই দেই, আর মাথায় বা শরীর যেখানে যেখানে সম্ভব মাথা নাকে আমরা সরিষা তেল দেই। এই দিলে মোটামুটি গারলের যত্ন হয়ে যায়, বাকি তেমন কোনো ঝামেলা নাই। এই জন্য গারল পালা আমার কাছে অনেক সহজ মনে হয়। কিন্তু আমাদের বাবু ভাই ছাগল বলে, ছাগলও মনে হয় সহজ, আমি জানি না, কিন্তু ছাগল আমার কাছে অনেক কঠিন মনে হয়, একটু পর পর ঝামেলা করে। বাবু ভাই কি ছাগল ঝামেলা করে না?
ওই ঝামেলা না, ওখানে পোষ মাইনা গেছে, এখন সমস্যা নাই।
হ্যাঁ,
এখন পোষ মাইনা গেছে, এখন সমস্যা নাই। এখন ওই ঘরে খায় ডাক দিলে দৌড়ে আয় পরে।
দৌড়ে এসে পড়ে না? তারপরে আমার মনে হয় ঝামেলা ভাই। দেখেন ওই যে এখন ওরা গারলের দিক দিয়ে চিল্লাইতেছে, ওরা ওদিক দিয়ে চিল্লাইতেছে যে কিটা হয়ে গেছে, কিন্তু আসলে কিছুই হয় নাই।
ওরা ওইখানে চাইতেছে যে কি জিনিস।